আজকে যে কথাগুলো তোমাদেরকে বলবো, যদি একটু মন দিয়ে শোনো তাহলে তোমরা ভিতর থেকে অনেকটা শক্তপোক্ত হয়ে উঠতে পারবে একদম। এবং আমাকে তোমরা অনেকটা ধন্যবাদ দেবে, দিদিভাই তুমি হয়তো বলেছিলে বলেই আজকে আমি নিজেকে পরিবর্তন করতে পেরেছি। একদম আমি প্রমিস করছি। দেখো বন্ধু, ছোট ছোট বিষয়ে মন খারাপ করা, কষ্ট পাওয়া, অভিমান করা, এগুলো কিন্তু ছাড়তে হবে। এগুলো ছাড়তে না পারলে জীবনে ভালো কিছু করা কখনোই সম্ভব হবে না, একদমই হবে না। দেখো, পৃথিবীর যে স্থানেই তুমি যাও, যেখানেই তুমি থাকো না কেন, তোমার জীবনে এমন কিছু মানুষ থাকবেই যারা তোমার আত্মসম্মানে তোমাকে আঘাত করে কথা বলবে, তোমাকে খোঁচা দেবে, তোমাকে ছোট দেখিয়ে একটু নিজেকে বড় দেখাবে, একটু মজা নেবে। এরকম মানুষজন কিন্তু তোমার লাইফে থাকবেই। তুমি যেখানেই যাও না কেন, তুমি ভাবছো এখানে আমি আছি, এ এরকম করছে, আমি অন্য একটা জায়গায় যাই, তো সেখানে গিয়েও দেখবে একই অবস্থা। সমস্যামুক্ত পৃথিবী কখনো হয় না। ভালো মন্দ সবটা নিয়েই কিন্তু এই দুনিয়া। তাই নিজেকে ঠিক থাকতে হবে। আমি বারবার বলছি, কেউ একজন বলল, কী রে তুই এত কালো কেন, মুখে একটু ক্রিম ট্রিম লাগা, কী রে এত মোটা, একটু ব্যায়াম ট্যায়াম কর, এ বাবা এত রোগা, খাস না নাকি, খেতে ফেতে দেয় না নাকি, তুই তো কিছুই পারিস না, এটা পারিস না, ওটা পারিস না। কিন্তু তুমি যেটা অনেক ভালো পারো সেটা হয়তো ওরা জানেই না। তাই কাউকে এক্সপ্লেন করার কোনো দরকার নেই। তুমি এগিয়ে যাও, তুমি দেখিয়ে দাও যে ওরা কতটা পিছনে পড়ে রয়েছে। এটাই হবে তোমার সবচেয়ে বড় কাজ। তাই কারো কথা শুনে রাগ করে, অভিমান করে, মুখ লুকিয়ে আমাকে এইভাবে বলল, আমি এরকম, ও আমাকে বলল আমি অমন, আমি তো এরকম নই, কেন আমাকে বলবে, ওদের নিয়ে এত মাথা ব্যথা দরকার নেই, এত মাথা ঘামানোর কোনো দরকার নেই। তুমি অন্যের সম্পর্কে যত ভাবতে থাকবে, তুমি নিজের কাছ থেকে ততটাই দূরে সরে যাবে। তাই মাথায় রেখে দিও কে কী বলছে, এগুলোকে একটু ইগনোর করতে শেখো। একটা সময় পর্যন্ত আমিও পারতাম না, আমারও মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যেত যে আমাকে এভাবে বলল, কেন বলল, কী হলো ওর বলে। তো এখন কিন্তু আমি এসব নিয়ে একেবারেই আর ভাবি না, কারণ আমি জানি যে যদি জীবনে ভালো কিছু করতে হয় তাহলে এই ধরনের মানুষকে ইগনোর করতেই হবে। তাই আবারও বলছি, ইগনোর করতে শেখো, জিনিয়াস হয়ে ওঠো। কে কী বলছে, কেন বললো আমাকে এরকম, এসব ভেবে কোনো লাভ নেই। কে একটা বাজে কমেন্ট করেছে বলে সেই কমেন্টটাকে তুলে ধরে আমাকে এভাবে বলছে, আরে বলুক না, ছাড়ো, দরকার নেই। তুমি ওদের বুঝিয়েও পারবে। যাদের স্বভাব যেমন তাদের স্বভাব কখনো সহজেও বদলায় না, যদি তারা নিজে থেকে বদলাতে না পারে তো।
তোমার কথায় কি তারা শুধরে যাবে? যাবে না। তাহলে তুমি কেন তাদের পিছনে পড়ে থাকবে? তুমি এগিয়ে যাও। কেউ কিছু বললো বলে মনটা খারাপ করে মাথায় হাত দিয়ে সারাটা দিন বসে রইলাম, আমাকে কেন এইভাবে বললো, তুমি তো নিজের সময়টাকে নষ্ট করবে তাহলে। তাই বলি, অভিমান, কষ্ট এগুলো ছেড়ে দাও। জীবনে ভালো কিছু করতে হলে নিজেকে ভিতর থেকে স্ট্রং করে নাও, যে যে যা পারে বলুক, আমি তো ঠিক আছি, আমি দেখিয়ে দেবো, তুই আমাকে যা ইচ্ছে বল। এই ধরনের মানসিকতা তৈরি করো, দেখবে সহজে ভেঙেও পড়বে না, স্ট্রং থাকবে, এগিয়ে যেতে পারবে। না হলে বারবার কষ্ট, অভিমান, আমাকে ও এই বলেছে, সে সেই বলেছে, আমি কি করব, এত কষ্ট কেন দিল। সবাই তোমাকে ভালো ভালো কথা বলবে এটা কেন ভাবছো?